وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع, أجيب دعوة الداع, আমি সাড়া দেই। ডাকনেওয়ালা প্রার্থনাকারী আমারে যখন ডাকে আমি জবাব দেই। এ কথা কইয়া আল্লাহ তাআলা কোন কথা কইন? ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি। তোমরার কথায় আমি সাড়া দেই, তোমরা আমারে ডাকছ, আমি তোমরার দুয়ারে কবুল করি। এখন আমার কথা হইল, আমার আদেশে মানো, আমার ডাকো সাড়া দাও। এরা যেন আমার ডাকো সাড়া দেয়, এরা যেন আমার ডাকো সাড়া দেয়, এরা যেন আমার উপদেশ মানে, এরা যেন আমার নির্দেশ মানে, এরা যেন আমার হুকুম মানে, এরা যেন আমার ডাকো সাড়া দেয়, আর সদা সর্বদা যেন আমার উপরে ইমান আনে। ভাই, আল্লাহ তাআলার ডাকো সাড়া দেওয়ার জন্য, দুঃখে কষ্টে আল্লাহর হুকুম মানার জন্য, আল্লাহর পথে চলার জন্য, আল্লাহ তাআলার ডাকো সাড়া দেওয়ার জন্য একবার দুইবার নয় ডাকতেছেন আল্লাহ, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, ওয়া আতুজ যাকাহ, ওয়া আতুজ যাকাহ, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতা আতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। যত ডাক আল্লাহ তাআলা দিলেন ভাই, যত ডাক আল্লাহ তাআলা আমাদের দিলেন, আমাদের ডাকো আল্লাহ সাড়া দেন, আমাদের ডাকো আল্লাহ জবাব দেন, আমাদের ডাকো আল্লাহ তাআলা আপনার দুয়ারে দোয়া কবুল করেন। আমি তো তোমায় ডাকতে জানি না, আমি তো তোমায় ডাকতে জানি না। ডাকার মতো ডাকছে যারা, হয়নি কবু তাদের হারাম, সে তাদের দিয়েছে ধরা, যে দেখেছে আপন প্রাণে। আমি তো তোমায় ডাকতে জানি না। আল্লাহ তাআলা ফরমাইন, বান্দা বলে আমার ডাকে আমি ডাকো সাড়া দেই, আমার ডাকো তারা যেন সাড়া দেয়, আমার উপরে যেন তারা। কত সুন্দর করে আল্লাহ তাআলা কইন ভাই, সুবহানাল্লাহ বলো। ফালিয়াস্তাজিবু লি। এখন আমরা কে কয়জনে আল্লাহ তাআলার ডাকো সাড়া দিলাম, এটা আপনি আমি জানি। এর জন্য নিয়ত করবো মৌত পর্যন্ত আল্লাহ তাআলার ডাকো সাড়া দেওয়ার জন্য কে কে তৈয়ার আছে ভাই? হাত তুলে আল্লাহু আকবার বলো। আল্লাহ তৌফিক দান করো।